ড্রাগনের এই মুহূর্তে স্বল্প একটা প্রুনিং এবং একটা খাবারের দরকার পড়ে, আমরা প্রুনিংটা করে ফেলেছি। এখন মূলত খাবার দেওয়ার পালা। আমি আমার পঁচিশটা টবের জন্য এক কেজি শিংকুচি, এক কেজি হাড়ের গুঁড়ো, বেরিক অ্যাসিড বা বোরন পরিমাণ মতো দিব, হিউমিক অ্যাসিড বা হিউমিক ইস্ট গোল্ডের একটা হিউমিক অ্যাসিড, এটাও পরিমাণ মতো দিব। আমরা আর দিব ম্যাগনেসিয়াম সালফেট, যেটাকে ম্যাক্সারও বলে অনেকে, দানাদার ম্যাক্সার যেটা। আপনারা যারা একটি টবের জন্য তৈরি করবেন তারা কিন্তু এক চামচ করে এবং এক মুঠ হাড়ের গুঁড়ো, এক মুঠ ম্যাগনেসিয়াম, এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ হিউমিক অ্যাসিড এবং এক এক চামচ করে এই এটা যেই জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে জিপসাম, এটা মূলত ক্যালসিয়াম। এছাড়া জিপসামের পরিবর্তে আপনারা ডিমের খোসাও ব্যবহার করতে পারেন। এখানে আমরা দিব, এটা হচ্ছে টিএসপি, টিএসপি সার, অনেকে মাইট্টা সারও বলে থাকি আমরা, এই টিএসপি সার দিব। এখানে আমার এই ব্যাগে এক কেজি পরিমাণ আছে, আমি প্রায় আধা কেজি পরিমাণ এখানে মিক্স করব। এরপর আমরা যে উপাদানটা মিশাবো সেটি হচ্ছে পটাশ, পটাশিয়াম সালফেট বা পটাশ, লাল পটাশ যেটা, এই পটাশটা মিক্স করব। এটাও প্রায় আড়াইশো গ্রাম পরিমাণে, জিপসামের সমপরিমাণ। এখন এটাকে ভালো করে মিক্স করার পালা।
এখন যেই কাজটি করব, এই পরিমাণ খাবার নিব। প্রথমে আমরা এই মাটিটাকে একটু টেনে দিব, তারপরে এই মাটিটার নিচে মূলত খাবারটা খাবারটা একটি লেয়ার করে দিব। এরপর কাজ হচ্ছে ভালোভাবে ঢেকে দেওয়া। এইভাবে আমার যে ড্রাগন সেট আপ আছে প্রতিটা গাছে দিব এবং শীতের এই এই সময়টা বা খুব দ্রুতই কিন্তু ড্রাগনের গ্রোথ শুরু হবে। এই গ্রোথের আগে আগে মূলত এই খাবারটা দিতে হয়।